সময়টা উনিশশো একাত্তর সাল, তখন বাংলাদেশে পাক হানাদার বাহিনীদের অত্যাচারে আমরা ছিলাম অনেক বর্বরিত এবং খুব আতঙ্কে ছিলাম যে এই দেশটার জন্য কি হবে, এ দেশটা স্বাধীন হবে কিনা। তারপরে উপর আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছিল। সেখান থেকে একজন মহানায়ক তিনি চট্টগ্রাম রেসকোর্স ময়দানে ভাষণ দিয়েছিলেন। তিনি বাঙালি জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, রক্ত আরও দেব, কিন্তু বাঙালিদের মুক্তি করে ছাড়ব ইনশাআল্লাহ। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, কিন্তু বাংলার মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। তিনি এই কথাটা বলেছিলেন। কিন্তু সময়ের পরিবর্তনে, মানুষের কালচারের পরিবর্তনে আজকের তার কথাটা হয়তো বা আর বাঙালি জাতি রাখতে পারছে কিনা, কতটুকু রাখতে পারছে সেটা আমাদের জানার বিষয়। আসলে আমরা আমরা কি এখন বেঁচে আছি নাকি মৃত অবস্থায় আছি কেউ বলতে পারবো না। কারণ বাজারে চলে যান, কি জন্য এতক্ষণ বকবক করে বকছিলাম, একটু বাজারে চলে যান, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য বাজারে চলে যান, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি সুস্থ আছেন নাকি অসুস্থ আছেন, নাকি ভালো আছেন না খারাপ আছেন। কাঁচামরিচ কিনতে যান, একটু বেগুন কিনতে যান, একটু আলু কিনতে যান, এক কেজি পেঁয়াজ কিনতে যান, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কত টাকা বেতনে চাকরি করলে আপনি এগুলো কিনে খেতে পারবেন। তাহলে তো ঠিকই আছে, বেনজির আহমেদ, ওই যে মিল্টন সমাদ্দার, এরাই তো ভালো কাজ করছিল। এদের যে টাকা পয়সা ছিল সে টাকা পয়সা দিয়ে এরাই বাজারঘাট করে খাইতে পারতো। আমাদের মতো সাধারণ জনগণ, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের উপায়টা কি হবে? একটা বারও কি আমাদের জন্য কেউ ভাবতেছে? আমাদের দেশের সরকার কি আমাদের জন্য ভাবতেছে, নাকি সে ভাবতেছে যে রিক্সা যারা চালিয়ে খাচ্ছে তাদের জন্য সুসংবাদ এসে গেছে বাজারে, কাঁচামরিচের এক পোয়া কাঁচামরিচের দাম ষাট টাকা, তার মানে দুশো পঞ্চাশ গ্রাম কাঁচামরিচের দাম যদি ষাট টাকা হয়, এক কেজি বেগুনের দাম যদি একশো বিশ টাকা হয়, এক কেজি আলুর দাম যদি ষাট টাকা হয়, এক কেজি পেঁয়াজের দাম যদি একশো বিশ টাকা হয়, ওই রিক্সাওয়ালা ভাই যে সারাদিন কষ্ট করে রিক্সা চালিয়ে তার সর্বোচ্চ ইনকাম সর্বোচ্চ ইনকাম না হলেও সাতশো থেকে আটশো টাকা, চিন্তা করেন তার সংসারে পরিবার পরিজন নিয়ে যদি চার পাঁচজন মানুষ থাকে সেই ব্যক্তির অবস্থাটা কি হবে। মাথার উপরে ছাতা নামক একটা জিনিস আমাদের বাবা, এই বাবা যখন বাজারে যে বাজার করে আনে তখন সে বুঝতে পারে যে আমাদের আমাদের কতটা কষ্ট হইলে এই বাবার বাজার থেকে যখন মলিন মুখটা নিয়ে বাসায় আসে তখন বোঝা যায় যে বাবার কতটুকু কষ্ট হয়েছে এই বাজারটুকু করার জন্য। চিন্তার বিষয়, আমরা এই স্বাধীন দেশে বসবাস করে, এই বিশ কোটি দেশ, বিশ কোটি মানুষের দেশে বসবাস করে আমাদের এখন উর্বরতা জমিও মনে হয় সংখ্যা কমে গেছে। শুধুমাত্র ধানটা আমরা বেশি উৎপাদন করি, অন্যান্য জিনিসগুলো খুবই কম উৎপাদন করি, যে কারণে হয়তো বা আমাদের একটু সমস্যা হইতে পারে। কিন্তু তাই না যে রাতারাতি একটু জলাবদ্ধতা হয়েছে ঢাকা শহরের ভিতরে, একটু বৃষ্টির পানিতে জলাবদ্ধতা হয়ে গেছে, রাতারাতি সব জিনিসের দাম একেবারে নাগালের বাইরে চলে যায়। এটা কি ধরনের কি ধরনের ইমান আমল নিয়ে তারা ব্যবসা করছে, এটা আমার আপনার মাথায় ঢুকবে না। সকালবেলায় আপনি বাজারে যাবেন, সকালবেলা আজকে সকালে বাজারে যাবেন, যে দেখবেন যে এক কেজি আলুর দাম তিরিশ টাকা বা চল্লিশ টাকা। আপনি আজকে দিনটা পার করেই যখন কালকে সকালবেলায় বাজারে যাবেন, কালকে সকালে গিয়ে দেখবেন এক কেজি আলুর দাম হয়ে যাবে ষাট টাকা। এটাই বুঝি আমাদের সেই স্বাধীন বাংলাদেশ। আর এখানে আমরা একতাবদ্ধভাবে মিলেমিশে কাজ করার চিন্তা ভাবনা এবং পরিকল্পনা করি এই সুন্দর একটা দেশে। বাংলাদেশকে নিয়ে আমরা সবসময় গর্বিত এবং যে আমাদের এই ছোট্ট দেশে অনেক অনেক ভালো কাজ হয়েছে। এই এই নতুন নতুন দেশে অনেক অনেক উন্নত হয়েছে, অন্যান্য দেশের তুলনায় মোটামুটি ছোট্ট একটা দেশ হিসেবেও বাংলাদেশ মোটামুটি এগিয়ে। কিন্তু যদি দেশ এগিয়ে গিয়েছে ঠিক আছে, মানুষের পেটে যদি খাদ্য না থাকে তাহলে এই জনগণ কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, এটুকু তো চিন্তা ভাবনা করতে হবে আমাদেরকে। আমাদের পেটে যদি ভাত না থাকে তাহলে আমরা ওই অট্টালিকা মহান বিশাল বিশাল অট্টালিকা দিয়ে তো আমাদের লাভ হবে না। আমাদের দরকার পেটে ভাত, আমরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে যেন বাঁচতে পারি, সেই চিন্তা ভাবনা করতে হবে আমাদের দেশের জন্য। তাই এখন আপনারা একটু বুঝবেন, একটু কিভাবে সামনে সমাধানে আসে সেদিক নিয়ে বিবেচনা করবেন। দেশের মানুষ এখন পুরো আতঙ্কিত, কিভাবে বাজারে যাবে, কিভাবে বাজার করবে, কিভাবে এই টাকাটা আসবে, কোথা থেকে টাকাটা আসবে। আমি চাকরি করি না সরকারি, আমি ঘুষও খাই না, আমি কিছুই করি না, আমি মাঠে একজন দিনমজুর, আমি মাঠে কাজ করে খাই। আমার সারাদিন পরিশ্রম করে আমার পারিশ্রমিক হয় তিনশো থেকে চারশো টাকা। এই টাকা দিয়ে আমি কিভাবে সংসারটা চালাবো একটু বুঝবেন সবাই। যারা উপর মহলের লোকেরা আছেন তাদের কিন্তু টেনশন নেই, তারা একটা সিগনেচার দিলে তাদের ডয়ারে টাকা চলে আসে, কিন্তু আমার আপনার তো ডয়ারে টাকা চলে আসবে না। তাহলে আমরা কীভাবে চলবো? সরকারের কাছে আকুল আবেদন, আপনি দ্রুত বাজারের একটা নিয়ন্ত্রণের সমাধান নিয়ে আসেন। আমাদের মতো সাধারণ গরিব মানুষদেরকে একটু দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচার ব্যবস্থা করে দিন। উপর আল্লাহ তাআলা ঠিকই কিন্তু এগুলোর সমস্ত সব কিছুর ব্যবস্থা করে রাখছে, আমাদেরকে খালি পরীক্ষা করছে যে আমরা আসলে কতটুকু তার তার দিকে আসি, আমরা কতটুকু উপর আল্লাহ তাআলাকে ভালোবাসি, কতটুকু রেসপেক্ট করি। উপর আল্লাহ তাআলা শুধু একমাত্র এটাই চাই যে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, কিন্তু আমরা তা করি না। শুক্রবারে জুম্মার দিন মসজিদে জায়গা থাকে না, মানুষের মানুষের সমাগমে জায়গা থাকে না। আর শুক্রবার জুম্মার রক্ত পার হয়ে গেলে, আসরের রক্ত গেলে একটা লাইন যে কাতার হবে সেটাও মানুষ পাওয়া যায় না। উপর আল্লাহ তাআলা আমাদের সবার নেক নেক আমল দান, নেক হায়াত দারাজ করুক এবং আমাদেরকে এই ব্রেন্ডে উপর আল্লাহ তাআলার কাজ করার জন্য তৌফিক দান করুক। এইটুকু চিন্তা ভাবনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে যে অবস্থানে আছেন ঠিক সেই অবস্থান নিয়ে একটু সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া যায় এবং কিভাবে যতটুকু জায়গা জমি আছে সেখানে চাষাবাদ শুরু করেন। যেখানে যতটুকু জায়গা জমি আপনাদের আছে সবাই সেখানে চাষাবাদ শুরু করেন, যাহাতে একটু নিজেরা নিজেদের সংসারটা যেন ঠিকমতো চালাইতে পারেন। ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।